হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা এদিকে বেশ ভালোই আছি। বাপের বাড়িতে চলে এসেছি। আজকে ভাস্তির অন্নপ্রাশন। এখন বাজে সকাল সাড়ে নয়টা। স্নান করে নিলাম। ওইদিকে হচ্ছে সিঁড়িতে উঠলাম তো হাঁপিয়ে গেছি। আর ওইদিকে সবাই কাটাকুটি বাছাবাছি করছে। আমি স্নানটা করে করে নিলাম। আর এদিকে দেখো জামা কাপড়গুলো মেলবো, মেলে তারপরে নিচে যাচ্ছি। তো বন্ধুরা দেখো দাদা স্ট্রবেরি গাছ লাগিয়েছে, দেখদের ফুল চলে আসছে, দেখছো? স্ট্রবেরিও ধরেছে, দেখতে পাচ্ছ? সব সবগুলোর মধ্যেই একটা করে স্ট্রবেরি, অনেকগুলো করে স্ট্রবেরি হয়েছে। আর এদিকে লাউ, লাউ গাছ ছাদে। আর বাড়িতে দেখা যাচ্ছে না ওদিকে প্যান্ডেল। চলো নিচে যাই। তো বন্ধুরা দেখো নিচে চলে এসেছি। আর হচ্ছে এদিকে সকালের যে খাবারটা, সবজি কাটাকাটি বাছাবাছি চলছে। বৌদি এই পাশে বসে রয়েছে। আর এই যে দেখো এই যে দুজনকে, দুজন লাফালাফি করছে। আর এদিকে স্টেজটা বানাবে, তার জন্য প্যান্ডেলের লোক এসেছে, এখানে স্টেজটা বানাচ্ছে। আর হচ্ছে এখানে দিদিরা সবাই সবজি কাটছে সকালের রান্নাটা। আর এদিকে মাছওয়ালা চলে এসেছে, একটা বড় কাতলা মাছ কেটে রেখে দিয়েছে। এখন সকালবেলা এটাই ঝোল হবে কাতলা মাছের। আর হচ্ছে কি কি রান্না হয় চলো শেয়ার করব তোমাদের সঙ্গে। আর হচ্ছে এদিকে হলো সবজিগুলো প্রায় কাটা কমপ্লিট হয়ে গেছে। তো চলো রান্নায় যাই একদম। তো বন্ধু দেখো রান্নায় চলে এসেছি। ভাত এদিকে বসিয়ে দিয়েছি, ডালটা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে মাছ ভাজা হচ্ছে, অর্ধেকটা মাছ ভাজা হয়ে গিয়েছে। আর একটা সবজিও নেমে গেছে, বারো মেশালি একটা সবজি হয়েছে, এই যে ডাল হয়েছে, আর হচ্ছে শাক ভাজা হয়েছে, করলা ভাজা হয়েছে। এটা হচ্ছে সকালবেলা। আর হবে হচ্ছে আলু দিয়ে ফুলকপি দিয়ে বড় মাছের ঝোল হবে, আর মোচা রয়েছে, মোচার বড়া হবে। এটাই সকালের আজকে সবাই খাবার দাবার। আত্মীয় স্বজন বাড়িতে বেশ ভালোই এসেছে। আর এখন হচ্ছে তোমাদের দেখাই, রান্নাবান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পর্ব। সবাই খেতে বসে পড়েছে, বাবা এদিকে সবাই একসঙ্গে বসে পড়েছে, আর আমি এদিকে খেয়ে নিয়ে খেয়ে নিচ্ছি, কেননা সকালের খাবার দাবারটা কমপ্লিট হয়ে গেলে পরবর্তী কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এদিকে শাক ভাজা করলা ভাজা দিয়ে প্রথমেই খেয়ে নিই, তারপরে রয়েছে হচ্ছে মোচার বড়া, আর ওদিকে হচ্ছে ঘন্ট রয়েছে, আর রয়েছে আলু ফুলকপি দিয়ে ঝোল। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি, খাওয়া দাওয়া কমপ্লিট করে তার পরবর্তী কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা যে মেয়ের মার আজকে খাওয়া বন্ধ, মেয়ের মা আজকে খাবে না, ভাস্তি যেহেতু অন্নপ্রাশন, আগে নারায়ণ পূজা হবে তারপরে ওর খাওয়া দাওয়া। তো ও বসে রয়েছে আর হাসছে, আমরা দিকে খেতে বসে পড়েছি। আর দুপুরের যে রান্নাবান্না মানে রাতের যে সবাই লোকজনের আয়োজন করা হয়েছে তার সবজি কাটা এখানেই হচ্ছে। আমাদের এটা গ্রাম বাংলায় এটাই হয় যে সবাই মিলে একসঙ্গে সবজি টবজি কাটে, আর এখানে সবাই মিলে সবজি টবজি কাটছে। আর এদিকে হচ্ছে প্যান্ডেলটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই কোথায় কি হচ্ছে না হচ্ছে। আর আগে হচ্ছে নারায়ণ পুজো হবে, এই জন্য ব্রাহ্মণ চলে এসেছে। নারায়ণ পূজা করার পরেই নারায়ণ পূজার প্রসাদ খাওয়া খাবে। মেয়ের মা, আমার মা খায়নি, এরা সবাই না খেয়ে রয়েছে। আর খাওয়া দাওয়ার পর্ব মোটামুটি শেষ হয়ে গেছে আমাদের সবাই যারা যারা আত্মীয় স্বজন রয়েছে, এখন একমাত্র বৌদি বাকি রয়েছে, ও খাচ্ছে। আর এদিকে মাসি রয়েছে। আর স্টেজটা প্রায় কমপ্লিট, ও নিচে ম্যাটটা পেতে দেবে, তাহলে স্টেজটা কমপ্লিট হয়ে যাবে। আর ওদিকে সবাই হচ্ছে পুজোয় বসে বসে পুজো দেখছে। এদিকে মাসি বসে রয়েছে চেয়ারে, তারপরে মাইমা এসেছে, ছোটো বউয়ের মা। পুজোটা কমপ্লিট হলে পারে তারপরে ওদিকে দুপুরবেলা সন্ধ্যা, গ্রামে তো খাওয়া দাওয়া সন্ধ্যায়, সবজিটা কাটাকাটি হচ্ছে, সন্ধ্যার মধ্যে আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে। এদিকে মাসি বসে রয়েছে, আর আমি ওদিকে কে কে ভাত খাবে বা আমার বরমশাই বাকি রয়েছে ওকে ভাত দিচ্ছি। তাহলেই হচ্ছে আমাদের খাওয়া দাওয়াটা প্রায় কমপ্লিট। পনেরো বিশ জনের মতো আত্মীয় স্বজন রয়েছে বাড়িতে। তো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা। তো বন্ধুরা দেখো এদিকে হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব মোটামুটি প্রায় শেষই হয়ে গেছে। আর হচ্ছে আমরা এখন বাজনা পার্টি এসেছে, তোমাদেরকে যেহেতু ভয় দিতে পারছি না, শব্দগুলো শোনাতে পারছি না, কপিরাইট চলে আসবে, ওই জন্য হচ্ছে এখন বাজনা পার্টি মন্দিরে মন্দিরে যাওয়া হবে। আর যেহেতু মন্দিরে মন্দিরে থেকে সবার আশীর্বাদ নিয়ে তারপরে মামা ভাত খাওয়ানো হবে। আর এদিকে ভাই ক্যামেরাম্যান বসে গল্প করছে। আমরা সবাই প্রায় রেডি হয়ে যাচ্ছি। রেডি হয়ে এখন সব মন্দির, পাড়ার যত মন্দির রয়েছে সেই মন্দিরে ঘোরা হবে। তার আগে এখানে স্নানের ব্যবস্থা রয়েছে, স্নান করানো হবে আর ফটোশ্যুট হবে এখানটায়। তো চলো এখানে হচ্ছে স্নানটা করাবে, তো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা এখানে দুটো গামছা দিয়ে ভাস্তিকে শাড়ি পরানো হয়েছে, ফটোশ্যুট হবে। আর একটা ছোট একটা কাপড় অর্ডার দিয়েছিলাম, সেটা টাইমলি আসেনি জন্য পরানো হয়নি। আর হচ্ছে এদিকে মেয়ের মা ধরে রয়েছে, তাকে স্নান করাবে আর সুন্দর সুন্দর করে ফটোশ্যুট করা হবে। দেখো কি সুন্দর, ওর ওর কান্নাকাটি কিচ্ছু নেই, একদম কান্না, সারাদিন ও কান্নাকাটি করে না, একটুকু করে না, কখনোই করে না। এ এরকম ছোট বাচ্চারা যে কান্নাকাটি করে না সেটা প্রথম জানা, কেননা ওর কোনো চাপ নেই, বাবা দিচ্ছে, চুপ করে বসে রয়েছে, সবারটা দেখছে আর দেখছে কি দিচ্ছে না দিচ্ছে। এখন স্নান হবে, সবাই আশীর্বাদ করবে, তারপরে এখন স্নানটা হবে। তো বন্ধুরা দেখো এদিকে হচ্ছে সবাই এক এক করে আশীর্বাদ করবে, করে তারপরে স্নান করানো হবে সবাইকে। প্রথমে যে দাদা আশীর্বাদ শুরু, দাদাকে দিয়ে শুরু হলো। প্রথমে দাদা যে আশীর্বাদ দিয়ে একটুখানি কাঁচা হলুদ বাটা হয়েছে, একটুখানি কপালে কাঁচা হলুদ লাগিয়ে তারপর আমাদের মতো স্নান করাবে। তারপরে এর বাবা, আমার ছোট ভাই, এ হচ্ছে এখন আশীর্বাদ করছে। আস্তে আস্তে সবাই, আমার বাবা পড়ে গেল। এখন যে ক্যামেরাম্যান ক্যামেরা করছে, এখন যে আমার পর্ব, আমি এখন আশীর্বাদ করছি। সবাই এক এক করে আশীর্বাদ করা হবে, তারপরে ওকে স্নান করানো হবে। এটা হচ্ছে আমার মাইমা, বড় বৌদির মা, ইনি এখন আশীর্বাদ করছেন। তারপরে হচ্ছে এটা আমার বড় মাসি, রায়গঞ্জ থেকে এসেছে। বড় মাসি এক এক করে আশীর্বাদ, সবাই আশীর্বাদ করুক, করার পরে তারপর স্নান। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা এটা হচ্ছে পার্ট ওয়ান শেষ করলাম আজকে, কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর পার্ট টু হচ্ছে কালকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে তোমাদের সঙ্গে পার্ট টু নিয়ে। তত সময় টাটা, বাই বাই, কেননা ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে ওই জন্য।